হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আজকে নিয়ে আসছি কিয়ামের একদম 26 সালের লেটেস্ট আনকমন, যেটা থাকবে 7 পিস সেট। এই সেটে অনেক রকম ফ্যাসিলিটির সুবিধা আছে, যেটা হচ্ছে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। দেখেন কি পাচ্ছেন, আগে যত 7 পিস ছিল সবগুলোতে ছিল মিলপেন, আজকে সেটে দিছে তাওয়া। দেখেন এই তাওয়া এই পাঁচটা চলে আসছে কিয়ামের, যেটা থাকবে 3 প্লাই এবং কি 304 অরিজিনাল এসএসের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা যদি প্রোডাক্টগুলো একে একে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতেছেন এর একটা ফ্রাই প্যান সম্পূর্ণ এসএস, এগুলো হচ্ছে আপনার সকল ধরনের চুলা সাপোর্ট হবে। দেখেন মাটির চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা এবং কি 304 এখানে ইয়ে করা আছে, 3 লেয়ার। এটা 100 বছর ইউজ করতে পারবেন, এমন হেভি অরিজিনাল এসএসের ভিতরে থাকবে। আর যে রিপিটগুলো করা আছে এই রিপিট কিন্তু সহজে খুলবেও না, লড়বেও না। আপনি যদি একটার সাথে একটা বাড়ি দেন তাও কিন্তু এটা কিছু হবে না, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এবং কি দেখতেছেন এই গ্লাসের ঢাকনার উপর যে নবটা, এটাও থাকবে অরিজিনাল এসএস, সম্পূর্ণ আনব্রেকেবল, সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, কোনো ভাঙা ফাটার কোনো রিস্কের কারণ নাই। তো আপনারা পাচ্ছেন পাঁচটা, একটা 24 cm fry pan পাচ্ছেন, একটা পাচ্ছেন তাওয়া, রুটি তাওয়া। তবে একটা প্রোডাক্ট আমরা ওয়েট দিয়ে দেখা দিব আপনাদেরকে, দেখেন কতটা হেভি এই প্রোডাক্টটা দেখতেছেন, কতটা হেভি দেখেন, কতটুকু 2 কেজি 300, অনেক হেভি। এগুলা আপনি একটা নেবেন কি অনেকদিন চলে যাবে। এটা হচ্ছে ক্যাসারোল বেলি ক্যাটাগরি, একদম হাইট কম আছে, আরামসে রিল্যাক্সের লাচে রাখতে পারবেন, একদম হাইটও কম আছে। এটা পাচ্ছেন 26 cm একটা কড়াই পাচ্ছেন, সাথে দূরে রাখনা গেল, একটা ফ্রাই প্যান পাচ্ছেন, সাথে পাচ্ছেন কি একটা তাওয়া, এই যে দেখতেছেন। এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে বক্স পেয়ে যাবেন। এই বক্সটা দেখতেছেন মাস্টার কার্টুন একটা বক্স পেয়ে যাবেন, সাথে 10টা গিফট পেয়ে যাবেন। যারাই অর্ডার করবেন দ্রুত ইনস্টার মাধ্যমে অর্ডার করবেন, একদম সীমিত স্টক। আজকের অফারের প্রাইস থাকবে মাত্র 5400 টাকা এবং কি free home delivery, cash on delivery. Product বাসা যাবে, দেখবেন, তারপরে টাকা, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। যেমন দেখছেন সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটি দেখা দিব। এই যে দেখতেছেন ইয়াসিন এন্টারপ্রাইজ, সাথে কিন্তু গিফটও পেয়ে যাবেন এবং কি free home delivery. Yasin enterprise, Dhaka new market, Banalata কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 185। যারা আসবেন অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।